নতুন মিশনে নেমেছেন shakib khan। ঢালিউডের জনপ্রিয় এ নায়ক দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিলেন হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমার মাধ্যমে। সিনেমাটি দেশ বিদেশে ব্যবসায়িকভাবে সফল হয়। একই পরিচালকের রাজকুমার সিনেমাটিও দর্শকরা দারুণভাবে গ্রহণ করে। এরপর রায়হান রাফির তুফানের মাধ্যমে দর্শকদের বিনোদন দিয়েছেন। সিনেমাটি এখন দেশ ও দেশের বাইরে প্রদর্শিত হচ্ছে। এদিকে আসছে সেপ্টেম্বরে নায়কের বিগ বাজেটের সিনেমা দরদ মুক্তির ঘোষণা এসেছে। এটি সাকিবের প্রথম প্ল্যান ইন্ডিয়ান চলচ্চিত্র। বিগ বাজেটের সিনেমায় তার বিপরীতে রয়েছেন ঢালিউডের জান্নাত খ্যাত অভিনেত্রী সোহান চৌহান, পরিচালনা করেছেন অনন্য মামুন। পরপর চারটি বিগ বাজেটের সিনেমার পর নতুন মিশনে নেমেছেন সাকিব। তিনি তার পরিকল্পনার কথা খোলামেলা খুব একটা বলেন না, তবে সময়ের সঙ্গে সঙ্গে মেলাতে নতুন নির্মাতাদের সুযোগ দিয়েছেন তিনি। তরুণ নির্মাতা হিমেল আশরাফের হাত ধরে প্রিয়তমার মাধ্যমে তার কেরিয়ারের নতুন পলাতক যুক্ত হয়। কারণ করোনা পরবর্তী সময়ে সিনেমার বাজার সেভাবে ঘুরে দাঁড়ায়নি। বিভিন্ন সময় মোস্তফা কামাল রাজ, শামীম আহমেদ রনি, তপু খান, সর্বশেষ রায়হান রাফি সহ সকল নির্মাতার সঙ্গে কাজ করতে দেখা গেছে কিং খানকে। তাদের অনেকের হাত ধরে ব্যবসায় সফল সিনেমা উপহার দিয়েছেন। সিনেমা নিয়ে ভিন্নভাবে চিন্তা করেন, সেই সিনেমা শুধু বাংলাদেশে নয়, বিশ্ববাজারে সব বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছাবে এমন পরিচালকের সঙ্গে কাজ করতে চান সাকিব। ছোট পর্দার নির্মাতা কাজল আরেফিন অমি সহ আরও অনেকেই নায়কের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। পরবর্তী সিনেমায় সাকিব নির্মাতা হিসেবে কাকে বেছে নেবেন সে সময়ের ব্যাপার। এছাড়া ভারতীয় বড় প্রযোজনা সংস্থাও তাকে নিয়ে সিনেমা বানাতে আগ্রহী। সেক্ষেত্রে তারা যৌথ প্রযোজনা সিনেমা নির্মাণ করতে চান। সব মিলে সাকিব কোন দিকে হাঁটবেন তা বলার সময় এখন আসেনি, তবে আটঘাট বেঁধে নতুন মিশনে নামবেন তার ঘনিষ্ঠদের এমনই ভাষ্য।